মুসলমানদের ধর্ম তা আছেই, অগণিত এখন গরিব করে ফেলছি। শতকরা 90 জন জমিদার এই বাংলাদেশে ছিল মুসলমান। পলাশির প্রান্তরে সূর্য ডুবে যাওয়ার পর পরই হয়ে গেল শতকরা 90 জনের থেকে 10 জনে নেমে আসলো মুসলমান জমিদার। অসুবিধা হইতেছে না অর্থনীতিভাবে? মুসলমানরা একবারে ছিন্ন ছাড়া হয়ে গেল, তাদের অর্থনীতি ধ্বংস হয়ে গেল। এখন দেখলো যে এদের তো অর্থনীতি ধ্বংস করছি, এদের ধর্মটাকে ছিনিয়ে নিতে হবে, খ্রিস্টান ধর্মটাকে চাপিয়ে দেবে, এই ষড়যন্ত্র। তখন তারা কি করবে? ওই ব্রিটিশ ইংল্যান্ড থেকে তারা মিশনারি পাদ্রীদেরকে নিয়ে আসলো। পাদ্রীরা কি নিয়ে আসলো? তাদের ধর্মগ্রন্থ ঈসা আলাইহিস সালামের যে লেখা ইনজিল, ইনজিল শরীফ নিয়ে আসলো। গ্রামে গ্রামে লোকদেরকে, ওই মুসলমান গরিব গ্রামগুলো দেখে, ওখানে গরিব, ওইখানে যায়, যায় বলে টাকা নাও, আর দেখো তোমরা তোমাদের ধর্মগ্রন্থের ভিতরে আছে না প্রত্যেক নবী রাসূলদেরকে মানতে হবে, যা আছে যে ঈসা আলাইহিস সালাম তাকেও তোমরা নবী মানো না? কয় মানি। এটা আমরা আমাদের কালেমার ভিতরে পড়েছি, ইমানে মুফাসসালের ভিতরে পড়েছি, ইমানে মুফাসসাল বিস্তৃত ইমান, তার ভিতরে পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, সব রসুলকে আমরা মানি। কয় দেখো এই যে আমাদের রসুলটা মানো, তাহলে দেখো তোমাদের রসুল আর আমাদের রসুল দুই রসুলই তো আল্লাহর প্রেরিত। তাহলে এখন দেখো আমাদের রাসূল হযরত ঈসা আলাইহিস সালাম তোমাদের রাসূলের থেকে এত শ্রেষ্ঠ ছিলেন, তাহলে যিনি শ্রেষ্ঠ তাকেই তো মানতে হবে। আব্বাজানের কাছ থেকে শুনছি, নাউজুবিল্লাহ মিন জালেক কওয়া লাগবো না, শয়তানি কথাবার্তা শুরু হয়েছে না, ইমান নষ্ট করার তৎপরতা, এগুলা বুঝতে হবে না। এনায়েতপুর পীর সাহেব বলেন নাই যে বাবা চারটা জিনিস ভিতরে না রাখলে কিন্তু ধ্বংস হইবে। তরিকার উন্নতি চাও, উন্নতি চাও যে আমি খলিফা হয়ে যাবো, পারবা না। চারটা জিনিস লাগবো, ভিতরে আগে নাও, তারপরে চেষ্টা করো, খলিফা টলিফা হয়ে যাইবা, হ্যাঁ, শিক্ষা দাতা, তারপরে জাকের প্রধান টধান হইতে পারবা, কিন্তু চারটা জিনিস লাগবে। চারটা জিনিসের একটা কি? আদব, 2 নাম্বার মহব্বত, 3 নাম্বার বুদ্ধি, 4 নাম্বার সাহস।
এখন মিলাই দেখো তোমার ভিতরে আছে কিনা। তুমি তো ই হয়ে যাবার চাও, খলিফা, বড় খলিফা এবার চাও, দেখো চারটা আছে নাকি। এখন ওই যে ওখানে গেছে বুদ্ধি, এখন তো বুদ্ধির লড়াই হইতেছে। যাদের কাছে প্রতিপক্ষ গেছে, বড় বড় সব পণ্ডিত, পাদ্রী, ব্রিটিশ থেকে এসে ইংরেজি কয় কিছু পাওয়া যায় না, সাথে থেকে যারা আসছে সাথে সাথে তারা বুঝায় বুঝায় দেয়। তা এখন মুসলমানদের যে তো মূর্খ মানুষ, কি কইব, আলেম নাই কিছু নাই, তাদের সাথে বাহাত হয়েছে, অসম বাহাত চলতেছে, তারা হতভম্ব হতভম্ব। কয় যে দেখো আমাদের রাসূলই শ্রেষ্ঠ, যে একটা প্রমাণ দেয়। এইগুলা বলতেছে যে দেখো তোমাদের ধর্মগ্রন্থের ভিতরে আছে না যে আমাদের রাসূল হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়ে গেছিলেন। আমাদের নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছিলেন। আসমান ওসা না পৃথিবী ওসা? আসমান ওসা। তাহলে আসমান তো শ্রেষ্ঠ, পৃথিবীর চেয়ে আসমান শ্রেষ্ঠ। তা আমাদের নবী আসমানে আছে আর তোমাদের নবী মদিনা শরীফের মাটিতে শুয়ে আছে, তাহলে কে শ্রেষ্ঠ? দেখো কি প্যাঁচটা দিছে, এত কিছুই কওয়া পারে না। এমন সময় ওই রাস্তা দিয়ে একজন আল্লাহর ওলি যাইতেছে, দেখে যে ওই গ্রামের ভিতরে হুলস্থুল হইতেছে, হুলস্থুল হইতেছে। কতগুলা বিদেশি দেখা যায়, পাদ্রি টাদ্রি, ওরা ওই গ্রামের বোকা নাঙ্গা, বোকা নাঙ্গা মুসলমান, তাদেরকে পায়ে বইছে, কি কয় না কয় গেছে। দেখে কি হয়েছে, কি হয়েছে। মুসলমান যারা মূর্খ গ্রামের, তারা তো যে তারা মানে একটা মানুষ যখন পানির ভিতর ডুবে যায়, পানির নিচে গেছে, সাঁতার জানে না, তখন তার অবস্থা কি হয়? হাবুডুবু তো খাই, তলে যায়, তলে যায় কি করে, খড়কুটাও ধরে বাঁচার জন্য, বাঁচার জন্য খড় ধরে, শোলা যেটা ধরলে বাঁচতে পারবে না তাও ধরে, ধরে কেন? বাঁচার জন্য। তো এখন দেখছে যে আমাদের ত্রাণকর্তা আসছে, এই শয়তানদের হাত থেকে বাঁচার তো উপায় দেখি না, এগুলোর সাথে তো যুক্তি দেওয়া পারা যাইতেছে না। তখন বলল যে ই করো, ওই হুজুর এই কয় যে আমাদের নবী নাকি ছোট নবী, তাদের নবী নাকি বড়। কি জন্য বড়, কিভাবে যুক্তি দেয়? কয় যুক্তি দেয় তাদের নবী আসমানে, ও আসমানে উঠে গেছেন, আল্লাহ পাক তুলে নিছেন, আর আমাদের নবী তো মদিনা শরীফ মাটিতে শুয়ে আছেন, মাটি তো নিচে, আসমান তো উপরে, তাহলে ওনাকে উপরে নেওয়া হয়েছে, ওনার মর্যাদা বেশি, এই কইতেছে। আর কইতেছে তাহলে যার যে নবীর মর্যাদা আল্লাহর কাছে বেশি, সেই নবীর ধর্ম নাও, খ্রিস্টান হও মুসলমান বাদ দাও।
এখন আমরা কি করি? তখন আল্লাহর ওলি তিনি কি করবেন? তিনি কি হযরত ঈসা আলাইহিস সালামকে গালি দিবেন? গালি দিলে ঈমান থাকবে? তুমি সেই খ্রিস্টানদের সঙ্গে রাগ কইরা, খ্রিস্টানরা তোমার নবীকে গালি দিছে, এই রাগ কইরা তুমি কি ঈসা আলাইহিস সালামকে গালি দিতে পারবা? তোমার ইসলাম, আমাদের ইসলাম ধর্ম কি সে অধিকার দিছে? দেয় নাই। তখন কি, এখন গালিও দেওয়া যাবে না, আবার সহ্যও করা যাবে না। এখন উপায়টা কি? তখন তিনি বললেন, আব্বাজানের মুখ থেকে শুনছি, তোমরা শুনছো নাকি জানি না। তো আব্বাজান বললেন যে, তখন সেই আল্লাহর ওলি বললেন যে তোমাদের বাড়িতে ওই ধান মাপো দাড়ি পাল্লা আছে না? আছে। এই দাড়ি পাল্লায় যে এই পাথরগুলা, পাথর নাকি ওটা 5 কেজি, 1 কেজি, 1 সের, 2 সের বটখাড়া না কি কয়, এইগুলো আছে না? আছে, নিয়ে এসো। একটা আনো 5 কেজি, আর একটা আনো 1 কেজি বটখাড়া নিয়ে এসো। তা নিয়ে এসে পাল্লা নিয়ে এসে তিনি করলেন কি, ওই 5 কেজিটা, ওই 5 সেরিটা এক পাল্লায় রাখলেন, আর এক সেরিটা আর এক পাল্লায় রাখলেন। তুললেন, তুললে ওই 5 সেরিটা নিচে যাইব না, না 5 সেরিটা উপরে উঠবো? তিনি বললেন, দেখো কার ওজন বেশি, আমাদের নবী মাটিতে আছেন, মাটির ওজন 5 কেজি। আল্লাহ। এইটা হচ্ছে উত্তর। শয়তান ভেঙে যাব না? শয়তান যে প্যাচ দিছিল, প্যাচ ধ্বংস হয়েছে না? ওই দেখা গেল পাদ্রি টাদ্রি সব পলাইছে। আর ওই ভুকা নাঙ্গা মুসলমানদেরকে যে লোভ দেখানো হয়েছিল, যে বুদ্ধির প্যাচ দিছিল, সেটাও ধ্বংস হয়েছে। কিভাবে ধ্বংস হইল? ধ্বংস হইল ওই মহান আল্লাহর ওলি ছিলেন বলে, নাহলে ওরা ইমান হারাইত। আপনারা জানেন না মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী তো প্রায় বলতো, তার মুর্শিদ ছিলেন ওই কোথায় জলেশ্বরের পীর সাহেব, নাসিরুদ্দিন বাগদাদি ছিলেন তার পীর সাহেব। তিনি তো তরিকতপন্থী ছিলেন। তিনি বলতেন, অনেকে যা বলতো যে নাগপুরে এই যমুনা নদীর পশ্চিম পাড়ে একজন পীর সাহেব আসছেন, ওনার দলে দলে লোক যায়, ওনার কাছে যায়, ওনার সম্বন্ধে কি কও কি কও, কয় যে আমার পীর সাহেব জলেশ্বরী, ওনার মুখ থেকে মাঝে মাঝে শুনতাম।